ফের ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে নতুন সিদ্ধান্ত, বাড়তে পারে দুর্নীতি দ্বিগুণ হারে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্যে। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে নতুন যে সিদ্ধান্তটি হয়েছে। আপনারা জানেন যে আজকে মিটিং অনুষ্ঠিত হয়েছে এবং আজকের এই মিটিংটিতে যে সিদ্ধান্তটি দেওয়া হয়েছে এই তথ্যটি জানাবো এবং এখানে নতুন করে আপনাদেরকে কত পেলে আপনি প্রিলি পাস করতে পারবেন এবং কত পেলে আপনি টিকতে পারবেন, নতুন করে এখানে লিখিত নেওয়া হবে নাকি এমসিকিউ নেওয়া হবে, এটি নিয়ে আরও একটি সিদ্ধান্ত দেওয়া হয়েছে আজকের এই মিটিংয়ে। তো এই মিটিংয়ের সর্বশেষ যে তথ্যটি দেওয়া হয়েছিল এবং এখানে তাদের এই পলিসি তৈরি করার জন্য, এই নিয়ম পলিসি তৈরি করার জন্য নতুন যে দুর্নীতি দ্বিগুণ হারে বাড়বে এবং বৈষম্য বাড়বে, কিভাবে বাড়বে আমরা সেটিও আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আমরা অবশ্যই যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন যুক্ত রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, যাতে পরবর্তীতে আপনাদের প্রয়োজনীয় সকল গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। তো আমরা প্রথমে দেখে নেব আজকের মিটিংটিতে যে সিদ্ধান্তটি হয়েছে, আমরা সেই সিদ্ধান্ত জেনে নেব। তো এটি নিয়ে দৈনিক শিক্ষা এবং ডেলি ক্যাম্পাস দুইটি প্রতিবেদন দিয়েছে, আমরা দুইটি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা প্রথমে দৈনিক শিক্ষাটা দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এনটিআরসিএ এক নিয়োগ এক পরীক্ষার সিদ্ধান্ত, অর্থাৎ তারা এক পরীক্ষার মাধ্যমে একটা নিয়োগ দিবে, এটাই তারা বলতেছে। এখানে দেখতে পাচ্ছেন তাদের যে মিটিংটি এবং বৈঠকটি, এখানে দেখতে পাচ্ছেন যে নূরে আলম সিদ্দিকী এবং এনটিআরসিএ এর চেয়ারম্যান আনিসুল হক জনাব, তিনি কিন্তু এখানে তারা একটি গোল মিটিং করতেছে, বৈঠক, গোল টেবিল বৈঠকের মাধ্যমে কিন্তু তারা এটা এখানে আলোচনা করেছে। এবং এখানে তারা কি বলেছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর নিয়োগ প্রক্রিয়া বড় পরিবর্তন আসছে, অর্থাৎ তারা বড় পরিবর্তন করতেছে। এখন থেকে শিক্ষক শূন্যপদ সংগ্রহ করা হবে সরাসরি অধিদপ্তর থেকে, প্রতিষ্ঠান থেকে আর শূন্যপদের চাহিদা নেওয়া হবে না। মঙ্গলবার সংস্থাটির কার্যালয়ে আয়োজিত কর্মশালায় এই বিষয়গুলি তুলে ধরা হয়। এনটিআরসিএ এর চেয়ারম্যান আমিনুল ইসলামের কর্মসূচিতে উদ্বোধন করেন। এই সময় উপস্থাপক ছিলেন এনটিআরসিএ এর সদস্য এরাদুল হক। মূল প্রবন্ধ উপস্থাপন করেন এনটিআরসিএ এর সদস্য নূরে আলম সিদ্দিকী। নূরে আলম সিদ্দিকী কিন্তু ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা নিয়ে একটা বৈষম্য তৈরি করছে। সঞ্চালন ছিলেন এনটিআরসিএ এর সচিব AMN Rezaul Haque. কর্মশালায় আলোচনায় উঠে আসে ভুল চাহিদার কারণে প্রার্থীরা দীর্ঘদিন ধরে ভোগান্তি পড়েছিল। এই সমস্যা সমাধানে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্যপদ উল্লেখ থাকবে। প্রার্থীর বয়সও নির্ধারণ হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এক নিয়োগে একটি মাত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। এতে নিয়োগ প্রক্রিয়ায় জটিলতা কমবে বলে আশা করেছেন সংশ্লিষ্টরা। মন্ত্রণালয়ে পাঠানো এনটিআরসিএ এর প্রস্তাব খসড়া অনুযায়ী পরীক্ষার বিষয়ভিত্তিক এমসিকিউতে থাকছে 140 নম্বর এবং সাধারণ অংশ থেকে থাকছে 60 নম্বর। মোট 200 নম্বরের মধ্যে 80 নম্বর পেলেই পাশ হিসেবে গণ্য হবে। তবে পদের বিপরীতে প্রার্থীকে পাশ করানো হবে। এখান থেকে আর দৈনিক শিক্ষা ডেইলি ক্যাম্পাস কি বলেছে আমরা সেটি জানব। নতুন সিদ্ধান্ত, পরীক্ষায় কত পেলে পাশ জানালো এনটিআরসিএর চেয়ারম্যান। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা পদ্ধতি পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। নতুন পদ্ধতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর আয়োজিত পরীক্ষার একজন প্রার্থীকে এমসিকিউতে 40 নম্বর পেতে হবে, তবে তিনি প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। সরি, এইখানে এমসিকিউতে 80 নম্বর পেতে হবে, তবেই তিনি প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। মোট 80 নম্বর পাইলে উত্তীর্ণ হতে পারবেন। মঙ্গলবার সাংবাদিকদের নিয়ে আয়োজিত এক কর্মশালায় এই তথ্য জানান এনটিআরসিএর চেয়ারম্যান আমিনুল ইসলাম। প্রতিষ্ঠানটির কার্যালয়ে এই কর্মশালা আয়োজন করা হয়। এনটিআরসিএর চেয়ারম্যান বলেন, নিবন্ধন পরীক্ষা নিয়ে আমরা একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি, যেখানে মাদ্রাসার ক্ষেত্রে 140 নম্বর সাবজেক্টিভ এবং 60 নম্বর জেনারেল। এখানে মাদ্রাসার ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। এই পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে অবশ্যই 80 নম্বর পেতে হবে বলে জানিয়ে আমিনুল ইসলাম বলেন, সাবজেক্ট জেনারেল আলাদা আলাদা 40 পেলে হবে না, দুটি মিলিয়ে মোট 80 নম্বর পেতে হবে। তো এইখানে আপনারা দেখলেন যে একটা নিয়ম তারা ইতিমধ্যে বানিয়ে ফেলছে। বিশেষ করে আমিনুল ইসলাম নতুন যে চেয়ারম্যান, অতিরিক্ত সচিব, তো এইখানে কিন্তু আমরা বিষয়টা দেখলাম এবং যা বুঝলাম যে এখানে তারা এমসিকিউ ভিত্তিক পরীক্ষায় নিবে, পরীক্ষাটা 200 নম্বর নিবে, আর তারা সরাসরি লিখিত পরীক্ষা বাদ দিচ্ছে। লিখিত পরীক্ষা কেন বাদ দিচ্ছে আমি সেটাও আপনাদেরকে বলে দিতেছি। এইখানে আমরা যে বিষয়টা তদন্ত করেছি এবং বিশেষজ্ঞরা যে বিষয়টি জানিয়েছেন যে আমরা দেখতে পাচ্ছি যে লিখিত পরীক্ষা বাদ দেওয়ার কিছু কারণ রয়েছে। কারণ লিখিত পরীক্ষা থাকলে কিন্তু দুর্নীতির হার কমে আসে। যেমন লিখিত পরীক্ষার প্রশ্ন আউট করলেও কিন্তু প্রার্থীরা পরীক্ষার হলে গিয়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারে না, ভালো লিখতে পারে না, এবং প্রশ্ন আউট করে এনটিআরসিএ এর বিশেষ কোনো ফায়দা হয় না বা তারা এখানে ব্যবসা সফল করতে পারে না। সেক্ষেত্রে তারা চিন্তা ভাবনা করলো, আমরা যদি রিটেনটা উঠায়া দিয়ে শুধুমাত্র এমসিকিউ দেই, তাহলে কিন্তু আমরা এক রাতেই কিন্তু আমরা শিক্ষক বানিয়ে দিতে পারবো। থাকুক মেধা বা না থাকুক মেধা, আমরা শিক্ষক বানাতে পারবো টাকার বিনিময়ে। এটাই হচ্ছে তাদের একটা লক্ষ্য, আমরা প্রাথমিকভাবে যেটা ধারণা করতেছি। আর না হয় আপনি যদি চিন্তা করেন যে লিখিত পরীক্ষা যদি উঠায় দেওয়া হয়, তারপরে যদি এখানে এমসিকিউ বসায় দেওয়া হয়, যেখানে আপনি যদি একটু চিন্তা করেন যে এই প্রশ্ন যে পাবে বা এই প্রশ্ন যদি আউট হয়, আউট তো হবেই, যেখানে বিসিএস পরীক্ষার প্রশ্ন আউট হইতেছে সেখানে এনটিআরসিএ এর প্রশ্ন আউট করা তো এটা পানিবাত। এরকম আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকম দুর্নীতিবাজ একটা সেক্টর দীর্ঘদিন ধরে প্রমাণ হয়ে আসতেছে। সেক্ষেত্রে এইটার প্রশ্ন আউট হবে অহরহর, এটা প্রশ্ন আউট নিয়ে বাচ্চারাও খেলামেলা করে। আমরা 18তম গণবিজ্ঞপ্তিতে দেখছি যে তারা যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু ভাইভাতে প্রার্থীদেরকে টিকিয়ে দিয়েছে এবং যারা ভালো মেধাবী ছিল তাদেরকে বাদ দিচ্ছে, কারণ তাদের কোনো লোক ছিল না। এরকম একটা দুর্নীতি হয়েছে বলে বিভিন্নভাবে আমরা দেখেছি, প্রমাণ পেয়েছি, অভিযোগ উঠেছে। তো এক্ষেত্রে তারা লিখিত পরীক্ষা উঠায় দিয়ে কিন্তু এখানে চরম একটা দুর্নীতি পলিসি সৃষ্টি করছে এবং তারা কিন্তু একটা বৈষম্য তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষা উঠিয়ে দিয়ে কিন্তু এটা কখনোই মেধা যাচাই করা সম্ভব হবে না এবং ভবিষ্যতে শিক্ষা সেক্টরগুলি পুরোদমে ধ্বংস হয়ে যাবে এবং এই সেক্টরটার মধ্যে আর কোনো মেধাবী প্রার্থী থাকবে না এবং কোনো মেধাবী ভবিষ্যতে চাকরিও পাবে না, বিশেষ করে নিবন্ধনের মাধ্যমে। অর্থাৎ আমরা লক্ষ্য করেছি যে ম্যাক্সিমাম অধিকাংশ শিক্ষার্থী বাংলাদেশের প্রায় 80% শিক্ষার্থী কিন্তু এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে থাকে। এক্ষেত্রে আমরা যা বুঝলাম যে ধীরে ধীরে মেধাটা একেবারেই ধ্বংস হয়ে যাবে এবং শিক্ষা সেক্টরগুলি একেবারেই ধ্বংস হয়ে যাবে এবং শিক্ষার মান একেবারেই ধসে পড়বে এবং এখানে মূর্খতা বর্ষণ হবে। আল্লাহ নবী বলে গেছিল যে শেষ জামানায় মূর্খতা বর্ষণ হবে, এরকম একটা পলিসি তারা ইতিমধ্যে তৈরি করতে সক্ষম হয়েছে। কারণ এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের কোনো মা বাবা না থাকায় কিন্তু তাদের যা ইচ্ছা তাই করতেছে, যখন যেটা মন চাইতেছে তারা সেটাই করতেছে। তাদের মন গড়া, তাদের ইচ্ছা মতো তারা যে সফল, তারা যেটা করলে তাদের ভালো হচ্ছে, তাদের যেই পলিসি সৃষ্টি করলে তাদের কাজের কোনো চাপ থাকবে না, তারা খুব সহজেই সব কিছু সমাধান করে নিতে পারবে বা একটা প্রশ্ন আউট করাও তাদের সহজ হবে। একটা প্রশ্ন আউট করলে এখানে হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারবে। এরকম একটা পলিসি কিন্তু তারা তৈরি করছে, যে কারণে তারা লিখিত পরীক্ষা উঠায় দিছে। তারা বলতে পারতো যে এমসিকিউ না দিয়ে আমি লিখিত পরীক্ষায় রাখি, এমসিকিউ দরকার নাই, কারণ লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু একটা সাবজেক্টের উপর সঠিক শিক্ষকতার পেশা যাচাই করা সম্ভব, কিন্তু এমসিকিউ দেওয়া জীবনও সম্ভব না। আর এমসিকিউ প্রশ্ন আউট হলে একজন ক্লাস 1 পাস করা প্রার্থীও কিন্তু 100 থেকে 100 পাবে। যদি প্রশ্ন আউট করে দেওয়া হয়, তাকে এক রাতে পড়ানো হয়, সে এক রাত পরেই কিন্তু 200 থেকে 200 পাওয়া সম্ভব একজন 1 পাস করা। তাই একজন 1 পাস করা প্রার্থীও কিন্তু এই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে একজন প্রভাষকও হয়ে যাইতে পারে খুব সহজেই। ক্লাস 1 পাস করা প্রার্থী কীভাবে প্রার্থী, আপনারা তাকে একটা প্রশ্ন দিয়ে দেন আর এক রাত পড়ান এমসিকিউ প্রশ্ন, দেখবেন ও পরীক্ষায় গিয়া 200 থেকে 200 পাইতেছে। আপনি চ্যালেঞ্জ করলাম, যে কোনো প্রার্থী আপনি প্রশ্ন আউট করে দেন এমসিকিউ ভিত্তিক, কিন্তু আপনি যদি লিখিত পরীক্ষায় যদি ক্লাস 1 পাস করা একজন প্রার্থীদেরকে আপনি দেন, সে 5 বছর পরেও কিন্তু 200 থেকে 200 পাবে না, 100 থেকে 80 50 পাবে না, বা 40 পাবে কিনা এটাই সন্দেহ রয়েছে। কিন্তু এমসিকিউর ক্ষেত্রে এটা সম্ভব। তো এই ক্ষেত্রে এনটিআরসিএ আমি বুঝি না তারা কি নিয়ম তৈরি করে লিখিত পরীক্ষা উঠায় দিতেছে, তাদের মন গড়া যা ইচ্ছা তাই করতেছে, এমসিকিউ পরীক্ষা তারা তৈরি করতেছে। দেখতে পাচ্তেছে আমরা যে চতুর্দিক থেকে বিসিএস এর সব ধরনের প্রশ্ন তারা আউট করে নিতেছে এবং এখানে এমসিকিউ ভিত্তিক যেখানে প্রশ্ন আউটের মাধ্যমে তারা আরও জমজমাট একটা ব্যবসা তৈরি করতেছে, আমরা বুঝতেছি না। ইতিমধ্যে আমরা দেখেছি যে বিভিন্ন গণমাধ্যমগুলি সবগুলোই সরকারি চাকরির প্রশ্ন কিন্তু আউট হচ্ছে, এক রাতে পরে কিন্তু তারা সরকারি চাকরি দিয়ে দিচ্ছে। এরকম দুর্নীতিবাজ সিস্টেম কিন্তু আরও সহজ করেছে তারা এই বিষয়টা দিয়া।
সেক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে বলতে চাচ্ছি যে এনটিআরসিএ এর যত দ্রুত সম্ভব তাদের লিখিত পরীক্ষা চালু রাখা, এমসিকিউ পরীক্ষা বাদ দেওয়া। তো আপনাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে যারা আপনারা রয়েছেন যে এমসিকিউ পরীক্ষা হলেই কিন্তু প্রশ্ন আউট হবে এবং মেধাবী কিন্তু এখানে বাদ পড়বে, মেধা যাচাই কিন্তু এখানে ব্যাহত হবে, এইটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।